হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা আনসিন প্যাসেজ 2 এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা এই প্যাসেজটা ভালোভাবে পড়ে নিই। When the tiffin bell rings, the hallway quickly fill up with students rushing out of their classrooms. টিফিনের ঘন্টা বেজে উঠলে হলওয়েগুলি দ্রুত ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষ থেকে বেরিয়ে আসায় ভরে যায়। In cheerful interaction, the place becomes busy and lively. প্রফুল্ল মিথস্ক্রিয়ায় স্থানটি ব্যস্ত এবং প্রাণবন্ত হয়ে ওঠে। It is a much needed break after hours of classes. ক্লাসের ঘন্টার পর এটি একটি খুব প্রয়োজনীয় বিরতি। Some students head straight towards the field of the school to play games. কিছু ছাত্র খেলা খেলতে সরাসরি স্কুলের মাঠের দিকে যায়। Not one or two but many kinds of games take place within the small fields at once. একটি বা দুটি নয়, ছোট মাঠের মধ্যে একসঙ্গে অনেক ধরনের খেলা হয়। It becomes as energetic as a market place. এটি একটি বাজারের মতো উদ্যমী হয়ে ওঠে। The highlight of the break has to be the delicious snacks from the canteen. বিরতির হাইলাইটে হতে হবে ক্যান্টিন থেকে পাওয়া সুস্বাদু snacks. From sweet to spicy, a student can easily afford a snack of his or her choice from his place. মিষ্টি থেকে মশলাযুক্ত, একজন ছাত্র সহজেই এই জায়গা থেকে তার পছন্দের একটি জলখাবার বহন করতে পারে। Needless to say, the snacks are the main attraction for the hungry students. বলাই বাহুল্য, ক্ষুধার্ত শিক্ষার্থীদের কাছে এই স্ন্যাক্সই প্রধান আকর্ষণ। On the other hand, students who brings food from their home find are nice.
SSC 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
অন্যদিকে যারা ছাত্র তাদের বাড়ি থেকে খাবার নিয়ে আসে, তারা একটি সুন্দর খুঁজে পায়। Place to sit and enjoy their meal. বাসার এবং তাদের খাবার উপভোগ করার জায়গা। In groups, students share stories to each other, talk about their day and laugh on silly matters and so on. গোষ্ঠীতে শিক্ষার্থীরা একে অপরের সাথে গল্পগুলি ভাগ করে, তাদের দিন সম্পর্কে কথা বলার এবং মূর্খ বিষয়ে হাসে ইত্যাদি। When this conversation reach one's ears, it creates the impressions of a buzzing bee. যখন এই কথোপকথনগুলি কারো কানে পৌঁছায়, তখন এটি একটি গুঞ্জন মৌমাছির ছাপ তৈরি করে। The bell rings again in no time to remind people what to do, like a morning alarm clock. সকালের অ্যালার্ম ঘড়ির মতো লোকদের কি করতে হবে তা মনে করিয়ে দিতে কিছুক্ষণের মধ্যেই আবার ঘন্টা বেজে ওঠে। Hearing the bell, everyone returns to their classrooms. ঘন্টার শব্দ শুনে সবাই যার যার ক্লাসে ফিরে যায়।
তো এখন প্রশ্ন হলো, when the tiffin bell rings, students quickly rush into the classroom. এটা false. When the tiffin bell ring, students quickly rush into the hallways. The hallways becomes quiet and empty during the break. False. The hallway become busy and lively during the break. The small field becomes an energetic as a marketplace. এটা true. The snacks available in the canteen are easily affordable. এটাও true. The bell ring again like a morning alarm clock to remind everyone to take tiffin. এটা false. The bell ring again like a morning alarm clock to remind everyone to return to their classrooms. তারপর ম্যাচিং, হলওয়ে এর সাথে কোনটা যাবে? Busy and lively. Crowded school field এর সাথে যাবে কি? Market place. Snacks main attraction. Conversation এর সাথে যাবে কি? Buzz of a bee. Ringing bell এর সাথে যাবে অ্যান অ্যালার্ম ক্লক। তো পার্ট সি এখানে বলছে একটা সামারি লেখার জন্য। আমরা যে প্যাসেজটা পড়েছি এই প্যাসেজটার সামারি লিখব। তো সামারি লেখার ক্ষেত্রে এখানে দেখো, focus on main idea, main আইডিয়াটা ফোকাস করতে হবে। ইউজ অফ ওন ওয়ার্ডস, তোমার নিজস্ব শব্দ ব্যবহার করতে হবে। কিপ it brief, সংক্ষেপে উপস্থাপন করতে হবে। মেনটেনিং the original meaning, তোমাকে মেইন অর্থটা বোঝাতে হবে। তো এখানে দেখো এর সামারিটা দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এটা দেখে নিবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা কোশ্চেন নং 3 থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।